আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সূরা মায়িদার সেই আয়াত নিয়ে যেখানে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে রাসূল, আমার পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা মানুষকে পৌঁছে দিন। এই আয়াত শুধু একটি নির্দেশ নয়, এটা নবীজির জন্য আল্লাহর পক্ষ থেকে এক গভীর সান্ত্বনা, এক চরম দায়িত্বের কথা। কিন্তু আমরা কি আজ এই বার্তা ঠিকমতো বহন করছি, নাকি ভয়ে লোভে সত্য গোপন করছি? চলুন এই আয়াতের গভীরতা বুঝি, হৃদয় দিয়ে অনুভব করি এবং আমাদের জীবনে বাস্তবায়নের চেষ্টা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ। প্রথমে বলা যাক দায়িত্বের চূড়ান্ত পরীক্ষার কথা। আয়াতে আল্লাহ তাআলা নবীজিকে স্পষ্ট নির্দেশ দিচ্ছেন, হে রাসূল, যা কিছু আপনার রবের পক্ষ থেকে আপনার উপর নাজিল করা হয়েছে তা মানুষের কাছে পৌঁছে দিন। এখানে রিসালাতের দায়িত্বের চূড়ান্ত গুরুত্ব ফুটে উঠেছে। নবীজির জীবনের সমস্ত সংগ্রাম, কষ্ট, ত্যাগ সবই এই এক বার্তা পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু কি নির্মম, তিনি যখন সত্য কথা বলেন তখন তারই জাতি তাকে অবিশ্বাস করে, অপমান করে, বাধা দেয়, এমনকি তার প্রাণের ঝুঁকিও ছিল। তবুও তিনি দৃঢ়ভাবে দায়িত্ব পালন করেছেন। অসম্পূর্ণ দায়িত্বের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যদি তা না করেন তাহলে তো তার রিসালাতের দায়িত্ব আপনি পালন করলেন না। এই বাক্যটি কতটা মর্মস্পর্শী। নবীজির মতো মহামানবও যদি দায়িত্বে অবহেলা করতেন তবে তা রিসালাতের মর্যাদাকে ক্ষুণ্ণ করত। কিন্তু নবীজি কখনোই ভয় বা লোভের কাছে নতি স্বীকার করেননি। অথচ আজ আমরা তার উম্মত হয়েও সামান্য বিপদে বা সামাজিক চাপে দিনকে গোপন করি, সত্য কথা বলতে ভয় পাই। এই আয়াত আমাদের জন্য এক চরম সতর্কবাণী। আপনি কি জানেন আল্লাহর রক্ষণাবেক্ষণের অঙ্গীকার সম্পর্কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আপনাকে মানুষের ক্ষতি থেকে বাঁচাবেন। নবীজি যখন মক্কার কাফিরদের অত্যাচারে জর্জরিত, যখন চারদিকে শত্রুদের ষড়যন্ত্র, তখন আল্লাহ তাকে সান্ত্বনা দিচ্ছেন তিনি যেন নিঃসঙ্গ বোধ না করেন, আল্লাহ তার রক্ষক। কিন্তু আজ আমরা সামান্য সমস্যায় আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলি, হতাশ হয়ে পড়ি। অথচ যিনি নবীজিকে রক্ষা করেছিলেন তিনি কি আমাদের রক্ষা করবেন না? আল্লাহ তাআলা কাফিরদের ব্যর্থতার নিশ্চয়তা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কাফিরদেরকে আপনার বিরুদ্ধে সফলতার পথ দেখাবেন না। ইতিহাস সাক্ষী, আবু জাহেল, আবু লাহাব, কুরাইশ নেতারা সবাই নবীজিকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ধ্বংস হয়েছে।
আজও যারা সত্যের বিরোধিতা করে তাদের পরিণতি কি একই হবে না? কিন্তু আমরা কি এই নিশ্চয়তা বিশ্বাস করি, নাকি কাফিরদের শক্তিকে ভয় পাই? আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে চিন্তা করলে দেখা যায়, আজকে নবীজির উম্মতসূরি হিসাবে আমাদেরও দায়িত্ব সত্যকে প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা কতটা আন্তরিক? আমাদের কর্মে কি নবীজির আদর্শ ফুটে ওঠে, নাকি আমরা দুনিয়ার ভয়ে সত্য গোপন করি? এই আয়াত আমাদের জন্য এক বেদনাদায়ক ইশারা, দায়িত্ব পালন করো, আল্লাহই যথেষ্ট। এই আয়াতের মূল বার্তা হচ্ছে, এই আয়াত আমাদের হৃদয়ে নাড়া দেয় নবীজির ত্যাগ, আল্লাহর উপর তার অগাধ ভরসা এবং আমাদের ব্যর্থতার কথা স্মরণ করিয়ে দেয়। আমরা যদি আজ নবীজির পথ থেকে বিচ্যুত হই, তবে কিয়ামতের দিন তার কি জবাব দেব? আল্লাহ আমাদের সত্যের সাথে অবিচল থাকার তৌফিক দিন, আমিন। হে আল্লাহ, আমরা দুর্বল, আমাদের ক্ষমা করুন। নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরে মর্যাদার সাথে দায়িত্ব পালনের তৌফিক দিন। জাযাকুমুল্লাহ খায়রান।